তো এই মুহূর্তে আমি আছি আমাদের জিবদারা গ্রামের আপনার পূর্বহাটিতে। এই যে কবরস্থান, আমার পাশে কবরস্থান, এই যে পেছন দিকে এই রাস্তার কবরস্থানে। তো এখানে খুবই সুন্দর একটা জায়গা, এটা আসলে আপনাদের না দেখলে হয়ই না। যারা যারা এই জায়গাটা দেখতে চান একটু চলে আসবেন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে উঠতে হয়, ওইটা এই যে জায়গা, মাশাআল্লাহ। মানে আপনি যদি জিবদারা গ্রামে এক টুকরো জান্নাত দেখতে চান তাহলে এখানে অবশ্যই আসতে হবে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে ঘুরায় দেখাই। এই যে দেখেন, আসলে জায়গাটা খুবই সুন্দর এবং এটার মাটি থেকে প্রায় 15 থেকে 20 ফুট হবে। কবরস্থানের পাশেই এই যে কবরস্থান, এই যে কবরস্থান, কবরস্থানের পাশেই এটা। আমি এখানে একাই আছি, আমার সাথে আর কেউ নাই এখন আপাতত। তো আসলে জায়গাটা খুবই অসাম, খুবই সুন্দর। যারা এই জায়গাটা দেখতে চান আপনাদেরকে আসতে হবে জিবদারা। জিবদারা গ্রামে এসে আপনাদেরকে একটা সাঁকো পার হতে হবে। সাঁকো পার হয়ে বাম দিকে আসলে আপনারা কবরস্থানের সামনে এই জায়গাটা দেখতে পাবেন। এবং এখান থেকে আসলে ভিউটা, কবরস্থানের ভিউ প্লাস এই যে নদীটা, এই যে আপনার এটাকে আমরা স্থানীয় ভাষায় গাং বলি, এই গাঙের যে ভিউ খুবই অসাধারণ। চারিদিকে গাছপালা, পাখির ডাক, প্লাস খুবই আপনার এই হচ্ছে গিয়ে সমুদ্র গন্ধ আসে, মানে খুবই মারাত্মক লেভেলের সেন্ট আসে এই জায়গাতে বসে। সবাই আশা করে আসবেন, ঘুরবেন, দেখে যাবেন জিবদারার বুকে এক টুকরো জান্নাত। এই যে আমাদের হচ্ছে গিয়ে প্রাইমারি স্কুলের রাস্তা। বিশেষ করে এটা যারা বানিয়েছে তারাও আমাদের এই পূর্বহাটিরই, তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ। আসলে এখানে আমার চাচাতো ভাই প্লাস আমার কয়েকজন আঙ্কেলও ছিল, ওরা মিলেই এটা বানাইছে। আসলে এই যে আমাদের এই এলাকার মানুষের রুচি খুবই খুবই মানে মারাত্মক লেভেলের। আগে এখানে ছিল, ওই যে পিছনের দিকে এই জায়গাটাতে ছিল, এই যে পিছনে এই নিচে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে ছিল একটা বসার জায়গা। তো এখন হয়েছে গিয়ে উপরে, এখানে মানে সবাই খুবই আরাম মতো বসতে পারে। এই যে সবাই খুবই শান্তিতে বসতে পারে। ধন্যবাদ যারা বানিয়েছে প্লাস যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, ধন্যবাদ সবাইকে।